বাংলাদেশে বিটরুটের কোনো অনুমোদিত জাত নেই। বিভিন্ন দেশ থেকে হাইব্রিড বীজ আমদানি করে বিটরুট চাষ করা হয়ে থাকে। নতুন ফসল হলেও এর জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মানুষ বিটরুট ব্যবহারে অভ্যস্ত হয়ে উঠেছে। বিটরুট চাষ করা বেশ লাভজনক বিধায় ঢাকা জেলাধীন কেরানীগঞ্জ উপজেলার মানিকনগর গ্রামের কৃষক ভাইয়েরা বাণিজ্যিকভাবে বিটরুট চাষ করছেন।
কৃষক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি বিটরুট যে ফসল, এটা একটি সবজি, উচ্চ মূল্যের সবজি, সেই সবজি খেতে বসে আছি। আমার পাশে যেনারা আছেন ওনারা এই রাত দিন পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে এই সবজি উৎপাদন করছেন এবং যে সবজি আমরা শহরে বসে খেয়ে থাকি। তো ওনারা কিভাবে এই ফসলগুলো ফলাচ্ছেন কথা বলে জানবো। কি নাম ভাই আপনার?
আমার নাম আব্দুল কাদির।
কাদের ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার হাতে যে ফসলটা দেখছি, যে বিটটা দেখতেছি, হ্যাঁ, তো এইটা কত আগে লাগাইছিলেন আপনারা?
এটা মোটামুটি আপনার পঁয়তাল্লিশ দিনের মতন হয়েছে।
পঁয়তাল্লিশ দিন।
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন পরে আপনারা তুলতে পারছেন। আচ্ছা, বাজার মূল্য কেমন এখন?
এটা এবার করো সবজির বাজার তো তেমন ডাল সবখানি, শুধু এটা না, তো অন্য সবজির ডাল থাকলে এটার দাম একটু কিছুটা কমে, তাতে মোটামুটি অন্য সব সবজি চেয়ে এটার বাজার মূল্যটা ভালো।
হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা, এখন কত করে বাজারে চলছে এক কেজি? এক কেজি?
এখন এটা এক কেজি খুচরায় আপনি বাজার বিকে মনে করেন তিরিশ টাকা চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম কালন।
আচ্ছা ভাই, এই যে এই ক্ষেতটা যখন আপনারা চাষ করছিলেন তখন কয়টা চাষ দিছিলেন আপনারা?
এখানে তিনটা চাষ দেওয়া হয়েছে, তিনটা।
তিনটা। আচ্ছা, চাষ দেওয়ার পরে সার মাটি কি দিছিলেন?
হ্যাঁ, এটার মধ্যে আমরা ওই যে ই দিছি, জৈব সার।
হ্যাঁ
হ্যাঁ, জৈব সার দেওয়া হয়েছে। এটা এমনি সার আমরা দিই না, জৈব সারই দেওয়া হয় বেশি।
হ্যাঁ, জৈব সারই দেয়। আচ্ছা, আর অন্য অন্য পরিচর্যা কি করা লাগে লাগানোর পরে?
হ্যাঁ, এটা দেওয়ার পরে এই চারা লাগানো হয়। চারা লাগানোর পরে একটু বড় হইলে আগাছাটা ফেলায় আমরা এই পানি দিই।
হুম,
পানি দেওয়ার পরে তারপরে আবার যে ঘাসগুলা হয় ওগুলারে পরিষ্কার করতে হয়।
পরিষ্কার করতে হয়।
হ্যাঁ,
এই যে বিটরুট পাশাপাশি অন্য অন্য কি ফসল আছে আপনাদের?
অন্য অন্য ফসল আপনার এই যে কলিফ্লাওয়ার বা ব্রোকলি, এগুলা চাষাবাদ করা হয়।
ব্রোকলি। হ্যাঁ হ্যাঁ,
তার এর পাশে আরো অন্য অন্য অনেক কিছু করাই হয়। মানে বছরে অন্তত তিনটা ফসল উঠানো যায় আর কি।
আচ্ছা, এটা তো চাইনিজ সবজি বলেই পরিচিত আপনাদের এলাকায়।
পরিচিত, হ্যাঁ পরিচিত, হ্যাঁ।
এই চাইনিজ সবজিটা আপনারা বিক্রি করেন কোথায় এখন?
এখান থেকে ডাইরেক্ট নেওয়া যায় ঢাকা।
আচ্ছা,
তো যদি আমরা ভালো দাম পাই এখানে, তারপরে এখানেও বিক্রি করে ফেলাই, এই আর কি।
হ্যাঁ, আচ্ছা। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আতর।
আতর ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
চাষ আবাদ করে ফসল ফলিয়ে কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
এই সবজি ছাড়া আর অন্য অন্য কি ফসল হয়?
এই সবজি ছাড়া ওই যে সিম ক্ষেত হয়, লাউ ক্ষেত হয়, ধুন্দুল হয়, জাংলা ক্ষেত করি আমরা, আর এগুলো করি পাশাপাশি বিভিন্ন পদে আছে।
আচ্ছা, হ্যাঁ, সিমের উৎপাদন কেমন হয়?
ভালো।
সিমের দাম এখন কেমন বাজারে?
সিমের দাম দেয় এবার কম, এবার সব সবজিরই দাম কম,
এবার উৎপাদন বেশি হয়েছে অনেক।
উৎপাদন বেশি হয়েছে।
এই যে যে সমস্ত ফসল আপনার ফলান, তার এই সিম বলেন, তারপরে আপনার এই বিটরুট বলেন অথবা ব্রোকলি বলেন, এটা বাজার মূল্য কেমন, মানে কতটা হইলে আপনাদের ভালো পোষায়?
এখন এই বিটরুটটা মনে করেন এবছর বিঘে তিরিশ টাকা বা চল্লিশ টাকা, এটা যদি পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হয় তাহলে মানে কৃষক ভালো লাভবান হয়।
হুম
আর এবছর মনে করেন যে লসের পালা, এবছর তেমন লাভ নাই, বাজার কম।
হুম হুম হুম
ওই সিম ক্ষেত করছি আমরা, সিম ক্ষেতও ওইরকম বাজার নাই, এখন চারশো টাকা মন, সাড়ে তিনশো টাকা মন বিক্রি হয়, কিন্তু এবছর কৃষকের লস।
আচ্ছা, হ্যাঁ। এখন একটা জিনিস কি, আপনারা এই যে প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলে আপনারা যে এই ফসল ফলাচ্ছেন, এবং সেই ফসল কিন্তু আমরা যারা শহরে থাকি বা যে এলাকায় ফসল হয় না, এই সমস্ত সবজি হয় না, তারা খাচ্ছে। তো আপনারা আছেন বলেই কিন্তু আমাদের মানুষ আজকে বেঁচে আছে।
হ্যাঁ, এটা বাস্তব।
হ্যাঁ, তো এমনি এই যে সরকারের যে সমস্ত কৃষি অফিস আছে, ওনাদের উপসহকারী আছে না, ওনারা কি আপনাদের সাথে যোগাযোগ করেন?
হ্যাঁ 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 আমাদের কৃষি অফিসার এই আমাদের কেরানীগঞ্জে আট নং ওয়ার্ডের ভিতরে আছে আপনার এই যে রুমা আপা, উনি এসে আমাদের মাঝে মধ্যে সপ্তাহে
ওনারা আসে? হুম,
খোঁজ খবর না।
সপ্তাহে এসে খোঁজ খবর নেয়, পরামর্শ দেয়, কোন সময় কোন ওষুধ লাগবো, কোন সময় সেচ লাগবো, এটা উনি বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। উনি বললেন যে মানে কোন সময় কোন ওষুধ লাগে, তো আপনারা যে সমস্ত কীটপতঙ্গ বা পোকামাকড় লাগে সেই ক্ষেত্রে আপনারা কি ব্যবস্থাপনা নেন? আপনারা ওনাদের পরামর্শ অনুযায়ী নেন নাকি আপনারা নিজের মধ্যে মতো?
ওনাদের পরামর্শ নেই, তারপরে আমাদের করতে করতে একটা অভিজ্ঞতা হয়ে গেছে না, বুঝছেন না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা হলো ডাইরেক্ট প্র্যাকটিক্যাল, কোন পোকাটা টিভিতে মারতে হইব আর কোন পোকাটা স্প্রে করে মারতে হইব।
আচ্ছা আচ্ছা, ওষুধ, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তাই আমাদের অভিজ্ঞতা বেশি। হ্যাঁ, তবে শুরু থেকে এদের অভিজ্ঞতা নিয়ে আমরা সবসময় সাজেশন নিয়ে কাজ করি।
আচ্ছা, এই যে বিটরুটে কি ধরনের পোকামাকড় লাগে?
বিটরুটের মধ্যে মনে করেন এই একটা ছোট পোকা আছে, লেদা পোকা নষ্ট করে, মাটির নিচে থেকে যে পোকাটা এগুলা নষ্ট করে।
হুম হুম
আবার কিরা হয়, কীটনি কীটনাশক দিতে হয়, কীটনাশক লাগে, কিন্তু এগুলোর মধ্যে কীটনাশক কম লাগে।
হুম।
সিম, বেগুন এই সময়ের মধ্যে যে কীটনাশকটা ব্যবহার করা হয় তার চেয়ে এগুলো অনেক অনেক কম লাগে,
কীটনাশক যদি অতিরিক্ত ব্যবহার করা হয় তাহলে সেটা কিন্তু মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
ক্ষতিকর। হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়টি কি আপনারা জানেন এখন?
হ্যাঁ, অবশ্যই জানি, কিন্তু যা আমরা যদি অতিরিক্ত কীটনাশকের ওষুধ ব্যবহার করি ওইটা খাওয়ার যোগ্য নয়।
হুম। আর স্বাস্থ্যসম্মত যে ফসল সেটা আমরা উৎপাদন করবো, তাই না?
হ্যাঁ, এটাই মানুষকে দেওয়ার জন্য চেষ্টা করি।
তারপরে এটা মনে কীটনাশক ব্যবহার করলে আমরা এক সপ্তাহের ভিতরে ওইটা আর খাওয়া দাওয়া করি না।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করি না।
এ ফসলের বীজ কেউ ছিটিয়ে বপন করছেন, আবার কেউ সারি করে লাগিয়েছেন। কৃষক ভাইরা জানান, এর পাতা গরু ছাগলের পুষ্টিকর খাবার। বিটরুট চাষ করে এলাকার কৃষকরা লাভবান হচ্ছেন। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষক ভাইদের সার্বিক পরামর্শ ও সহযোগিতা দিয়ে যাচ্ছেন। উপজেলার সর্বত্র কম বেশি বিটরুট চাষ হচ্ছে এবং এলাকায় বিটরুটের চাষ বাড়ছে। বেলে দোআঁশ, দোআঁশ ও এঁটেল মাটি বিটরুট চাষের জন্য খুবই উপযোগী। মাটিতে যথেষ্ট পরিমাণ জৈব সার থাকলে ভালো হয়। জমিতে চার থেকে পাঁচটি চাষ ও মই দিয়ে জমি প্রস্তুত করতে হয়। জমিতে লম্বা ও চওড়া বেড তৈরি করে উক্ত বেডে দুই সারিতে তিরিশ থেকে চল্লিশ সেন্টিমিটার দূরত্বে সারিতে দশ থেকে পনেরো সেন্টিমিটার দূরে দূরে বীজ লাগাতে হয়। দুই বেডের মাঝখানে নালা রাখতে হয়। বীজ বপনের উপযুক্ত সময় সেপ্টেম্বর থেকে অক্টোবর। চারা গজানোর পর চারা পাতলা করে দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়,
পাঁচ সাতটা চাষাবাদ চাষ দেই এবং এটার মধ্যে জৈব সার প্রতি শতাংশে একশো কেজির মতো, টিএসপি এক কেজি, এমওপি ছয়শো গ্রাম এবং সাথে প্রতি শতাংশে চল্লিশ গ্রাম বোরন সার ব্যবহার করা হয়। তারপর এটার মধ্যে আমরা দুইভাবে এটা রোপণ করা যায়, সরাসরি বীজ বপন করা যায়, আবার চারা করে রোপণ করা যায়। যদি আমরা সরাসরি বীজ বপন করি তাহলে যেখান থেকে চারাটা ঘন হয়ে যায় এখান থেকে আমরা চারাটাও পাতলা করি, পাতলা করে অন্য জমিতে রোপণ করি। আর যদি সরাসরি চারা রোপণ করি তাহলে তার চারা ঘন হয় না, তার সরাসরি আমরা চারা রোপণ করতে পারি। তারপরে এটার মধ্যে আমরা চারা রোপণ করার পর যদি জমির রস শুকিয়ে যায় আমাকে সেচ দিতে হয়। মিনিমাম জমিতে আমরা দুই থেকে তিনটা সেচ দিয়ে থাকি। তারপর এটার মধ্যে দুইবার নিড়ানি দেওয়া লাগে এবং দুইবার গোড়ায় মাটি উঠাই দেওয়া লাগে, কারণ মাটি যদি না উঠানো হয় গোড়ার মধ্যে তাহলে উপরের অংশটার কালারটা ডিসকালার হয়ে যায়। এই জন্য আমাকে দুইবারই এটার মধ্যে মাটি দিতে হয়। মাটি দেওয়ার পরে যখন বিটটা বড় হয়, মোটামুটি যদি আমরা সরাসরি বীজ বপন করি আমাদেরকে সত্তর থেকে পঁচাত্তর দিন সময় লাগে বিটটা উত্তোলন করতে। আর যদি চারা রোপণ করি তাহলে মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন সময় লাগে আমাদের হারভেস্ট করতে। তারপরে আমরা এটা বাজারজাত করি। বাজারজাত করার সময় আমরা কিন্তু সবগুলি বিট একবারে উত্তোলন করি না, এটা আমরা দেখে দেখে যেটা বড় হয় সেটা উত্তোলন করি। বিট আমরা স্থানীয় বাজারও বিক্রি করি এবং ঢাকায়ও কারণ বাজারও নেওয়া যায় এবং বিভিন্ন হোটেলে সাপ্লাই দেওয়া হয়।
নিয়মিত সেচ দিতে হয়। বীজ বপনের সত্তর থেকে নব্বই দিনের মধ্যেই ফসল সংগ্রহের উপযোগী হয়। ফসল টেনে উপড়ে সংগ্রহ করতে হয়। সংগ্রহের পর পাতা ফেলে দিয়ে বিটরুট পরিষ্কার করে নিতে হয়। অ্যাফিড, বিট আর্মিওয়ার্ম এবং বিট লিফ মাইনর বিটের প্রধান পোকা। জৈব এবং প্রয়োজনে রাসায়নিক কীটনাশক ব্যবহার করে এসব পোকা দমন করা যায়। পাউডারি মিলডিউ, ডাউনি মিলডিউ এবং রুট রট বিটরুটের প্রধান রোগ। নিয়ন্ত্রণের জন্য ফাঞ্জিসাইড প্রয়োগ করতে হয়।
বিটরুট সংগ্রহের পর ঠান্ডা এবং শুষ্ক জায়গায় সংরক্ষণ করতে হয়, তাতে সংগৃহীত বিট দীর্ঘ সময় তাজা থাকে। তবে সংগ্রহের পরপরই বিক্রি করা ভালো।
সবজি আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবজি দেহের বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ ও রোগ প্রতিরোধ করে থাকে। বিট একটি জনপ্রিয় সবজি। এতে প্রচুর পরিমাণে iron, zinc, manganese, calcium, vitamin, প্রচুর ফাইবার ও অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে। এটি কাঁচা ও রান্না করা দুইভাবে আমরা খেতে পারি। আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সবসময় কৃষকদের পাশে থেকে কৃষকদের বিভিন্ন বিষয়ে পরামর্শ প্রদান করে থাকি এবং ফসলের তত্ত্বাবধান করে থাকি। আমরা সবসময় আধুনিক চাষাবাদের উপর গুরুত্ব দিয়ে থাকি। বর্তমানে আমরা গ্যাপ অনুসরণ করে কৃষকদের ফসল চাষের পরামর্শ প্রদান করছি, যাতে ফসলের গুণগত মান অক্ষুণ্ণ থাকে এবং কৃষকরা লাভবান হতে পারে। এবছর কেরানীগঞ্জে পাঁচ হেক্টর জমিতে বিটের চাষাবাদ হয়েছে, আমরা আশানুরূপ ফলন পেয়েছি।
বাজারে বিটরুটের চাহিদা ব্যাপক। শহরের নামি দামি রেস্টুরেন্টে এ সবজি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। সঠিক পরিকল্পনা এবং তা বাস্তবায়নের মাধ্যমে বিটরুট চাষ থেকে সর্বোচ্চ লাভ পাওয়া যায়।